আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ক্লান্ত, আমরাও ক্লান্ত। যাই হোক, আজকে দ্বিতীয় দফার ভোট হয়েছে। স্বাভাবিকভাবেই সমস্ত খবরাখবর সবটা তো সংগ্রহ করা সম্ভব না, তবু যেটা আপনাদের সামনে তুলে ধরা দরকার, তার জন্য সময় লেগেছে। আপনাদেরকে, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যেটা আমরা বলতে চাই, আজকের নির্বাচনটা ছিল একটা অত্যন্ত জনগণের কাছে একটা চ্যালেঞ্জের নির্বাচন। একটা চ্যালেঞ্জ তো ছিলই এবারে নির্বাচন, দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষা। তো এই পরিস্থিতিতে গত 19 তারিখে প্রথম পর্বের যে ভোট হয়েছে এখানে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে, সেই 19 তারিখের যে পোলিং বা ভোট, এটাকে শাসক দল এবং নির্বাচন কমিশনের যিনি দায়িত্বপ্রাপ্ত এই লোকসভা কেন্দ্রে, তার নির্লিপ্ততায় বা দুর্বলতার কারণে এটা ত্রিপুরার জনগণের সামনে এবং এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোটারদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আজকের এই ভোট তারা দিতে পারবেন কিনা। তো এখন সমস্ত হিসাব নিকাশ তো কারো পক্ষে দেওয়া সম্ভব না। হার জিতের হিসাব নিকাশ এটা পরে হবে, এটা আমরা বলছি না, কিন্তু এই চ্যালেঞ্জ রক্ষায় ত্রিপুরা রাজ্যের নির্বাচক মণ্ডলী, পূর্ব ত্রিপুরার জনগণ অন্তত প্রথম দফায় তারা সফল হয়েছিল কথা বলব। শাসক দলের সর্বাত্মক চেষ্টা ছিল যে এই পূর্ব ত্রিপুরার নির্বাচনটাকেও আর একটা প্রহসনে পরিণত করার জন্য। তার জন্য 24 তারিখ সড়ক প্রচার শেষ হওয়ার পর থেকেই রাজ্যের সর্বত্র শাসক দলের ক্যাডাররা সেখানে হুমকি দেওয়া, একটা ভয়ের একটা পরিবেশ তৈরি করা, তার চেষ্টা চালিয়েছিল সবকটা 30টা নির্বাচনী বিধানসভা কেন্দ্রে। এবং তার মধ্যে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর এলাকাতে গতকাল সন্ধ্যাতে তিনটা বাড়ি তছনছ করেছে। খোয়াই শহরে এই মোহনপুর থেকে, এখান থেকে মোহনপুরের নেতা তিনি আগের দিন রাত্রিবেলাতেই, গতকাল রাত্রিবেলাতেই গাড়ি বোঝাই করে পাঠিয়েছিলেন বাড়ি বাড়ি গিয়ে ধমকানোর জন্য। তারপর ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে, ধর্মনগর বিধানসভা কেন্দ্রে, কমলপুরের দুটো বিধানসভা কেন্দ্রে, এসব জায়গাতে অন্যান্য মহকুমা বা অন্যান্য বিধানসভা কেন্দ্রের চাইতে খুব বেশি মাত্রায় এই হুমকি পরিবেশকে একদম মানে ভয়ার্ত পরিস্থিতির চেষ্টা ছিল। সব কিছুকে ডিফাই করে আজকে আরেক দিক থেকে হলো যে এই রৌদ্রতাপ এবছর অস্বাভাবিক, বিগত কয়েক দশকের মধ্যে। শাসক দলের সমস্ত ষড়যন্ত্র আর প্রাকৃতিক অর্থাৎ এই রৌদ্রতাপ দুটোকে উপেক্ষা করে মানুষ আজকে নেমেছে। সেই জায়গায় আমরা বলবো না যে একদম free and fair election হয়েছে, এ কথা বলার সুযোগ নেই। কেননা একটা রাজ্যে শাসক দলই যখন সমস্ত কিছু নষ্ট করা, স্পয়েল করার উদ্যোগ নেয়, তখন জনগণের পক্ষে এবং কমিশনের পক্ষেও সবটা করা সম্ভব হয়ে ওঠে না। সেই জায়গায় যে বহু জায়গাতেই ভোটারদের আজকে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, বিরোধী দলের, এমনকি নির্দলদের তাদের পোলিং এজেন্টকে আটকানোর চেষ্টা হয়েছে। অনেক জায়গাতে পোলিং এজেন্ট প্রবেশ করেছে, ভেতর থেকেও টেনে হিঁচড়ে বের করা হয়েছে, কয়েকজনকে আহত করা হয়েছে। একজন এই ভোট দিতে আসা বাম সমর্থক, তাকে সাবরুমের একটা মধুবাড়ি নামক একটা জায়গাতে ছুরিকাঘাত করা হয়েছে। এই সমস্ত ঘটনা সত্ত্বেও, এটা নির্বাচন কমিশনই বলতে পারবেন, আমাদের কাছে যা খবর বা আপনারা এসছেন।